লা ইলাহা ইল্লাল্লাহ, জিতবে এবার দাঁড়িপাল্লা।
লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কোনো মুসলমানের কথা হতে পারে? তোমার মিলাইতে মনে চাই, তুমি অন্য কবিতা দিয়ে গান দিয়ে মিলাও। এটা কালিমা, এই কালিমার জন্য মানুষ জান্নাতে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আর আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা। প্রত্যেকটা নবীর আল্লাহর নামের সাথেই তাদের নাম ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালিমাটা কেটে তারা লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা। দলের প্রতি এতই টান যে মুহাম্মদ রাসূলুল্লাহর আর পছন্দ হচ্ছে না। দলের প্রতি একটা ক্ষমতার জন্য, একটু চেয়ারের জন্য, হ্যাঁ, তাও ক্ষমতা আসতে পারবে কি পারবে না, এমন কাফেরি মতবাদ বাক্য উচ্চারণ করার পরে ক্ষমতায় আসার চিন্তাধারাও করে কোনো তো লাভ নাই। কারণ ক্ষমতায় আসার 12টা বেজে গেছে। মানুষের কাছে অপছন্দনীয় হওয়ার জন্য, মুসলমানের অপছন্দনীয় হওয়ার জন্য এই কাজগুলোই যথেষ্ট। প্রথম দিক থেকে ভালোই ছিল তারা, কিন্তু এখন দিন দিন পূজায় যাওয়াতে শুরু করে এমন এমন কাজ তারা করছে, আসলে মানুষের কাছে ঘৃণিত হয়ে গেছে। এই কাজগুলো করে তো কোনো লাভ নাই। আপনি কি বলছেন একটু চিন্তা করে দেখেছেন? আপনি কখনো ভেবেছেন যেই নামের সাথে মোহাম্মদ রাসূলুল্লাহর নাম যোগ করা আল্লাহ নিজে বসিয়ে দিয়েছে যে হাবিব, আপনাকে তারা লেজকাটা বলেছিল, আমি না লেজকাটা বলতে দিব না, বরং তারা লেজকাটা, আপনার নাম কিয়ামত পর্যন্ত আমার নামের সাথে থাকবে, জান্নাত পর্যন্ত থাকবে। সেখানে আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা। কুফরি বাক্য, কাফের হয়ে গেছেন আপনি। তওবা করেন, ফিরে আসেন। আমি কোন যুগে বাস করছি? একটু ভোটের জন্য, একটু ক্ষমতার জন্য মুখ দিয়ে যা ইচ্ছা তাই বাহির করবেন। এই মোহাম্মদ রসুলুল্লাহ হতে তার কত সময় লেগেছে আপনি জানেন? হ্যাঁ, আপনারা তো শুধু আন্দাজে কথা বলেন। মোহাম্মদ রসুলুল্লাহ হতে তার 40 বছর সময় লেগেছে, আত্মশুদ্ধি করতে হয়েছে, তার সিনা চাক হয়েছে দুইবার। তারপরে সে মোহাম্মদ রসুলুল্লাহ তায়েফে তিনি রক্ত ঝরিয়েছেন। আমি কথা বলতে পারছি না ভাই, এত মিজাজটা খারাপ হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাড়ি পাল্লা। আমরা এটা সাপোর্ট করি না, ভালো কিছু করেন অবশ্যই সাপোর্ট করব, কথা বলেছি আপনাদের পক্ষে, কিন্তু এইভাবে বললে ইসলামের আঘাত আসলে, কালিমার উপরে আঘাত আসলে আমরা বসে থাকবো না। যে দলই হোক না কেন আমরা কথা বলবো, কারণ কথা বলতে হবে। আমরা কোনো দলের দালালি করি না, কখনো কোনো দলের দালালি করি না, করে আসিনি ইতিপূর্বে, এখনো। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে মুখ না খুলে পারলাম না, কথা না বলে থাকতে পারলাম না, কারণ ইসলামের উপরে, কালিমার উপরে যদি আঘাত আসে তাহলে চুপ করে কখনো থাকা যায় না। দেখলাম ফোন চালাইতে চালাইতে হঠাৎ একটা ভিডিও সামনে আসলো যে এক নেতা, এক লোক, এক দলের লোক, সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, নাউজুবিল্লাহ বলার জন্য রেডি থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাড়ি পাল্লা, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কোনো কথা? যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নামকে কেটে তারা জিতবে এবার দাড়ি পাল্লা। আরে মিয়া, আপনার যদি এত মিলাইতে মনে চায় আপনি কবিতার সাথে মিলান, আপনি কালিমার সাথে কেন মিলাইতে হবে আপনার? আপনার কালিমার সাথে কিসের জন্য মিলাইতে হবে জিতবে এবার দাড়ি পাল্লা? এটা কোনো কথা? এটা কোনো মুমিনের কোনো কথা হতে পারে? ইমানহীন কথায় তো কাফের হয়ে গেছে সরাসরি, একদম ডাইরেক্ট কাফের। আব্বাসী সাহেব কাফের ফতোয়া দেয়, আমি কাফের ফতোয়া দিলাম। ভিডিওটি এতটা ভাইরাল হয়নি মানুষের সামনে, এ কারণে আলেম উলামা এখনো পর্যন্ত কথা বলে নিয়ে দিয়ে। এগুলো কি ভোটের জন্য আপনি আপনার ইমান বেচে দিবেন? ভোটের জন্য আপনি কি একটা আসনের জন্য আপনি কি ইমান বেচে দিবেন? আপনি যে দলেরই হোক না হন না কেন, তো আপনি কথা কখনোই বলতে পারেন না। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। প্রত্যেকটা নবীর লা ইলাহা ইল্লাল্লাহ রাসূল আল্লাহর নামের পরেই তাদের নাম যোগ ছিল। কিন্তু এই ফিতনার যুগে এসে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা, এই কথাটা আমাদের শুনতে হলো, এই কথাটা আমাদের শুনতে হলো। আমরা কোন যুগে বাস করছি? হ্যাঁ, এরা নাকি আবার খিলাফত, এরা নাকি আবার ইসলাম কায়েম করবে। এরা তো জানেই না কোথায় কি বলতে হয়। হ্যাঁ, আমি তাদের বিরোধিতা করছি না, আমার ব্যাকগ্রাউন্ড তালাশ করে দেখবেন আমি তাদের পক্ষেই কথা বলে এসেছি, কিন্তু বিপক্ষে কথা বলতে হচ্ছে এ কারণে যে তারা এই যে কুফরি মতবাদ, কুফরি কথা কেন বলবে? অশিক্ষিত মানুষ তোমরা, কোথায় কি বলতে হয় সেটা পর্যন্ত তোমরা জানো না। তোমরা এখনো ইসলামী দল নিয়ে পড়ে আছো। লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা, এটা কোনো কথা? যেই মোহাম্মদ রসুলুল্লাহ হতে তার এত রক্ত ঝরাইতে হয়েছে, 40 বছর অপেক্ষা করতে হয়েছে, আত্মশুদ্ধি করতে হয়েছে, যে রাসূলকে সিনা চাক করে তার কলবটা পরিষ্কার করা হয়েছে জমজমের পানি, হাউজে কাউসারের পানি দিয়ে, সেই নবীর নামের সাথে আল্লাহর নাম যোগ করা, আল্লাহর নাম ধরে তো কুফরি মতবাদ, এটা তো কাফের হয়ে গেছে। কোনো ফতোয়া ছাড়া এরা কাফের। আপনারা কি বলেন ভাই?